নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি pakhi palon করে কি মাসে 20,000 টাকা ইনকাম করা যায়, সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখেছেন যে অনেক জায়গায় অনেকেই pakhi palon করছেন। আপনারা রাস্তাঘাটে বা কোথাও গেলেন ঘুরতে, সেখানে দেখেছেন যে অনেকেই pakhi palon করছে। আপনারা ভাবছেন যে পাখি কী জন্য পালন করা হচ্ছে বা pakhi palon করে কি টাকা কামানো যায়, ইনকাম করা যায়, সেটি আলোচনা করব আজকের ভিডিওতে। তো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, অবশ্যই pakhi palon করে টাকা ইনকাম করা যায়। অবশ্যই বাজরিগর pakhi palon করে আপনাদের শেখা উচিত। বাজরিগর pakhi palon করে আপনাদের শিখতে খুবই অসুবিধা হবে না। একটা বাচ্চা ছেলে কিন্তু খুবই সহজে শিখতে পারবে। আর যারা নতুন pakhi palon করা শুরু করবেন বলে ভাবছেন, সে সমস্ত বন্ধুরা অবশ্যই একটি ভালো করে একটি শৌখিন ঘর তৈরি করে ফেলুন। তারপরে এই সুন্দর সুন্দর পাখিগুলোকে অর্ডার দিয়ে দিন। আপনারা একটা ব্যবসায়ী বা কোনো চাষি ভাইয়ের কাছে অর্ডার দিয়ে দিন আগে থেকে। তারপরে ঘরটা ভালো করে তৈরি করে ফেলুন। তারপরে কিন্তু আপনারা সংগ্রহ করে ফেলুন ওই বাচ্চা, ফ্রেশ বাচ্চা নিয়ে এসে আপনারা কিন্তু ব্রিডিং করাবেন, সবথেকে খুবই ভালো হবে। তো বন্ধুরা, আপনারা ভাবছেন যে pakhi palon করে কি ইনকাম করা যায়? হ্যাঁ বন্ধুরা, পাখিগুলো কিন্তু খুবই ভালো দামি পাখি রয়েছে। পাখিগুলো কিন্তু বিদেশি পাখি। এর পাখিগুলো কিন্তু কালারফুল, রং বেরঙের পাখি, বিভিন্ন জায়গায় চাহিদা রয়েছে। এই পাখিগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় খুবই ভালো দামে। বন্ধুরা, এই pakhi palon করে কিন্তু অনেক বেকার বন্ধুরা কিন্তু ইনকাম করছেন বা পার্ট টাইমে অনেকেই বাড়িতে ইনকাম করছেন। অনেক বাড়িতে ছোট ছোট ভাইয়েরা আছে, মা বোনেরা আছেন, সে সমস্ত যারা বেকার রয়েছেন বাড়িতে বা পার্ট টাইমে কিছু ইনকাম করতে চান, সে সমস্ত বন্ধুদেরকে বলি কিন্তু আপনারা অবশ্যই pakhi palon করা শুরু করুন। তারপরে কিন্তু ইনকাম করা অবশ্যই শুরু করুন, আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা কিন্তু বাজরিগর পাখি বা বদ্রি পাখি যাই বলেন না, যে নামে চিনেন না কেন, এই পাখিটিকে সংগ্রহ করে কিন্তু আপনারা পালন করলে কিন্তু অতি সহজেই কিন্তু আপনারা শিখতে পারবেন সব কিছু। আর এই pakhi palon করে 20,000 টাকা কী করে ইনকাম করা যায় সেটি আপনাদেরকে বলছি। বন্ধুরা, এই পাখিগুলো কিন্তু মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে যে দাম চলছে 300 350 টাকার কাছাকাছি চলছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম চলছে। আমাদের এরিয়ায় কিন্তু 350 টাকার আশেপাশে দাম চলছে জোড়া। এটা জোড়া হিসাবে এই পাখিগুলোকে বিক্রি করা হয়। আপনারা মার্কেটে খোঁজ নিয়ে জানতে পারবেন অথবা ব্যবসায়ীদের কাছে খোঁজ নিয়ে জানতে পারবেন যে এই পাখিগুলোকে কিন্তু জোড়া হিসাবে বিক্রি হয় আর জোড়া দামে এদেরকে দাম বলা হয়। এই জোড়া দাম কিন্তু এখন 350 টাকার আশেপাশে ঘোরাঘুরি করছে, যেটা পাইকারি রেট। আর বাজারে বা মার্কেট, যেটা পাখির মার্কেট রয়েছে, সে সমস্ত মার্কেটে গিয়ে আপনারা খোঁজ নিয়ে দেখতে পাবেন এদের দামটা কিন্তু অনেক রয়েছে, অনেক চড়া দামে বিক্রি হচ্ছে ওই সব জায়গায়। আপনারা ওখান থেকে খুচরো পাখি সংগ্রহ করতে পারবেন, পাইকারি পাখিও সংগ্রহ করতে পারেন। আর পাইকারি দাম যেটা ব্যবসায়ীরা নিয়ে যাচ্ছেন আপনার আমাদের বাড়ি থেকে, গ্রামগঞ্জ থেকে, যারা pakhi palon করছেন সে সমস্ত ব্রিডারদের কাছ থেকে ওনারা সংগ্রহ করছেন কিন্তু পাইকারি মূল্যে। আর এই পাখির একটা হিসাব রয়েছে বন্ধুরা, 100 pakhi palon করার একটা হিসাব বন্ধুরা আমি অনেক ভিডিওতে দিয়েছি। আর এটা কিন্তু 20,000 টাকা ইনকাম করতে হলে কিন্তু আপনাদেরকে কিন্তু অবশ্যই 250 পিস পাখি রাখতে হবে। 250 পিস মেল ফিমেল করে জোড়া হিসাবে আপনাকে জোর দিয়ে রাখতে হবে। আপনারা 250 পিস হিসাবে রাখবেন, হাফ মেল থাকবে, হাফ ফিমেল থাকবে। বন্ধুরা, 100 পাখির যে খাবার খরচটা হয়, 100 পাখির খাবার খরচ কিন্তু দিনে 1 কিলো খাবার খায়। আর দিনে 1 কিলো খাবারের মূল্য অনুযায়ী আর যে মাসে যে খাবার খরচ সেই সমস্ত খরচ বাদ দিয়ে কিন্তু একটা হিসাব রয়েছে বন্ধুরা। আর এর যে জোড়ার দাম চলছে সেই দামের উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিওটি বানাচ্ছি। তো বন্ধুরা, এখানে 100 পাখিতে আমরা হিসাব করে দেখব যে এখানে গড়ে কিন্তু আমাদের হাঁড়িতে কিন্তু যে বাচ্চা হবে, এই বাচ্চা কিন্তু আগে পিছে করে হয়, একসঙ্গে কিন্তু 4 5টা 6টা করে বাচ্চা হয় এক একটা হাঁড়িতে, আর সর্বোচ্চ 7টা 8টা করেও বাচ্চা হয়। আর বন্ধুরা, এই বাচ্চা কিন্তু একটা হাঁড়ি থেকে বেরোলে কিন্তু বাকি হাঁড়িতে অনেক বাচ্চা ছোট থাকে, অনেক বাচ্চা সবে ডিম থেকে বেরোবে বা ডিম রয়েছে, এইভাবে কিন্তু হয়। যে সমস্ত পাখিরা আগে ডিম পেড়েছে সে সমস্ত হাঁড়ি থেকে কিন্তু আগে বাচ্চা বেরিয়ে পড়বে, তখন কিন্তু আপনাদের একটা গড়ে হিসাব চলে আসবে। বন্ধুরা, হিসাব করে দেখা গেছে যে একটা বাস্তবিক অভিজ্ঞতা যেটা pakhi palon করে পেয়েছি, যেটা হচ্ছে 100 পাখির উপর কিন্তু 100 বাচ্চা কমসে কম পাওয়া যায়, 100 বাচ্চা কিন্তু গড়ে পাওয়া যায়। 100 বাচ্চা গড়ে পাওয়া গেলে কিন্তু আপনাদের জোড়া হিসাবে কিন্তু যে বিক্রি হচ্ছে, যেটা 300 টাকা মিনিমাম যদি জোড়া ধরি তাহলে কিন্তু 150 টাকা পিস হিসেবে দাঁড়াচ্ছে। তাহলে কিন্তু 100 পাখির উপর একটা হিসাব লাগিয়ে আপনারা দেখতে পাবেন। এর মধ্যে রয়েছে কিন্তু খাওয়া খরচ বাদ যাবে কিন্তু, আর এর মধ্যে কিন্তু অনেক ছাট পাখির বাচ্চা বের হবে, সেটাকেও ছাড়তে হবে, তারপরে কিন্তু আপনাকে হিসাব ধরতে হবে। আপনারা যদি 250 পিস পাখি রাখেন তার উপর কিন্তু একটা হিসাব রয়েছে। আমি যেটা হিসাব করে দেখেছি বাস্তবিক অভিজ্ঞতার উপর বলছি যে আপনাদের 20,000 টাকার হিসাব পাবেন আপনারা। আর খাওয়া খরচ আর পাখির যে ছাড় বাচ্চা, খারাপ বাচ্চা, এ সমস্ত জিনিস বাদ দিয়ে কিন্তু আপনাদের যে লাভ থাকবে সেটা হচ্ছে নিট 20,000 টাকা কিন্তু প্রফিট থাকবে। আপনারা কিন্তু 250 পাখি এই মুহূর্তে পালন করতে পারেন। আপনারা আগে থেকে অর্ডার দিয়ে কিন্তু তারপরে ঘর বানিয়ে ফেলুন। আগে থেকে পাখির অর্ডারটা দিতে বলছি, কারণ পাখিটা বাচ্চা দিতে কিন্তু একটু টাইম নিয়ে নেন ব্যবসায়ীরা দিক অথবা চাষি ভাইরা দিক। আপনারা কিন্তু আগে থেকে অর্ডার দিয়ে কিন্তু তারপরে পাখি পাবেন। অবশ্যই ঘর বানিয়ে ফেলে আপনারা কিন্তু শুরু করুন। খাওয়া খরচ সমস্ত কিছু বাদ সাদ দিয়ে কিন্তু আপনাদের লাভ থাকবে কিন্তু নিট 20,000 টাকা। অবশ্যই ভিডিওটি লাইক করবেন।